একটি ইউটিউব চ্যানেল কতদিনে গ্রো করে আর একটি ইউটিউব চ্যানেল গ্রো করতে গেলে কি কি জিনিসের উপর নির্ভর করে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি টানা হেঁচড়া না করে দেখতে থাকুন। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে একটি ইউটিউব চ্যানেল কি কি জিনিসের উপর নির্ভর করে গ্রো করে। তাহলে ভিডিওটি সম্পূর্ণভাবে বন্ধুরা দেখতে থাকুন। দেখেন, ইউটিউব চ্যানেল গ্রো করতে কতদিন সময় লাগে? একটি ইউটিউব চ্যানেল গ্রো করতে গেলে ছয় থেকে এক বছর আপনার সময় লাগে, অর্থাৎ কি ছয় মাস থেকে এক বছরের মধ্যে একটি ইউটিউব চ্যানেল গ্রো করে। তবে যে যে জিনিসের উপর নির্ভর করে ইউটিউব চ্যানেলটি গ্রো করে, এখন পুরনো ইউটিউবার হোক আর বা নতুন ইউটিউবার হোক, প্রত্যেক ইউটিউবারের জন্য এই বিষয়টি আপনার একান্ত জানা প্রয়োজন। ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য আপনাকে প্রথম ধাপে জানতে হবে যে আপনি ইউটিউব চ্যানেলে প্রতিদিন বা সপ্তাহে দুই থেকে তিনটি ভিডিও আপনি আপলোড করছেন কিনা। আর যদি আপনি সপ্তাহের মধ্যে দুই থেকে তিনটি ভিডিও আপলোড করে থাকেন তাহলে তো ভালো। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনি ভিডিও আপলোড করছেন, সে ভিডিওর ভয়েস কোয়ালিটি কেমন এবং আপনি সেখানে যে ভিডিওগুলো আপলোড করছেন তার কোয়ালিটি ভালো কিনা আর ভিডিওর ভয়েসটি ঠিক আছে কিনা। তিন নাম্বার জানা প্রয়োজন, আপনি যে ইউটিউবের মধ্যে কাজ করছেন, আপনার ইউটিউবের মধ্যে আপনি নিশ ঠিক রেখে কাজ করছেন কিনা। দাদা, নিশ কি? নিশ হচ্ছে আপনার ইউটিউব টিপস অথবা টেক ভিডিও অথবা আপনি কুকিং ভিডিও আপলোড করছেন। আজকে কুকিং, কালকে টিপস, পরশু আপনি টেক ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করে দিয়েছেন। এরকম করলে কিন্তু আপনার হবে না। আপনার ইউটিউবের মধ্যে আপনি যে কোনো একটি রুলস বা নিশ নিয়ে আপনি কাজ করতে হবে। কুকিং হলে কুকিং, আর টিপস হলে টিপ, আর আপনার টেক হলে টেক ভিডিও আপনি ইউটিউবের মধ্যে ছাড়তে হবে, আপলোড করতে হবে। নাম্বার ফোর, আপনার ভিডিওতে দর্শকের রিটেনশন কেমন? রিটেনশন মানে কি, যে আপনি যে ভিডিওগুলো ইউটিউবের মধ্যে আপলোড করেছেন দর্শক কত সময় ধরে দেখছে, আপনি সেটার দিকে আপনাকে ফলো করতে হবে। দর্শক যদি লম্বা সময় ধরে আপনার ভিডিও দেখে থাকে তাহলে আপনি অতি সহজে ইউটিউব থেকে আপনি সফলতা পাবেন আর আপনার চ্যানেলটিকে আপনি গ্রো করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে, আপনি যে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করছেন তার থাম্বনেল আপনার ঠিক আছে কিনা বা আকর্ষণীয় কিনা, আপনার টাইটেল থাম্বনেল ঠিকঠাকভাবে সেখানে ব্যবহার করছেন কিনা, সেটা হবে আপনার ইউটিউব চ্যানেলের গ্রো করার নাম্বার পয়েন্ট, আপনার এক নাম্বার বিশিষ্ট প্রয়োজন যে আপনার টাইটেল থাম্বনেল ঠিকভাবে ব্যবহার করছেন। ছয় নাম্বার হচ্ছে, আপনি যে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ছেন সেখানে আপনি এসইও ট্যাক্স আপনি ভালোভাবে ঠিকঠাক করে আকর্ষণীয়ভাবে ব্যবহার করছেন কিনা, দর্শকরা ইউটিউবের মধ্যে গিয়ে সাজেস্ট করলে বা সার্চ করলে আপনার চ্যানেলটি তাদের সামনে আসবে কিনা, আপনি আরেকটি মোবাইলের মধ্যে চেক করতে পারেন যে আপনি যে টাইটেলটি দিয়ে আপনি ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ছেন সেই টাইটেল বা ট্যাগ আপনার ভিডিওতে কাজ করছে কিনা, আপনার চ্যানেলে কাজ করছে কিনা। শেষ নাম্বার হলো সাত নাম্বার, আপনি যে ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ছেন, এখন আপনি তো জানছেন যে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো ছাড়ছেন বা ইউটিউবে কাজ করছেন। এখন আপনার ভিডিও তো আর কেউ জানে না, কিন্তু আপনি আপনার ভিডিওকে দর্শকের কাছে পৌঁছানোর জন্য আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলোর মধ্যে আপনাকে ভিডিওগুলোকে শেয়ার করতে হবে। এতে কিন্তু আপনার দর্শকরা আপনার ভিডিও দেখে থাকবে। আপনার যে ফ্রেন্ডগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, টেলিগ্রামের মধ্যে আছে, তারপরে আপনার ফেসবুকের মধ্যে আছে, তা তাদের মধ্যে আপনার দশজন হলেও আপনার ভিডিও তারা দেখে থাকবে। সেখানে আপনাকে আপনার ভিডিওগুলোকে আপনি শেয়ার করতে হবে। প্রথমত আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পেতে ছয় থেকে এক বছর সময় লাগতে পারে। কেউ কেউ তিন থেকে ছয় মাসের মধ্যে তার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারে। আবার কেউ কেউ দুই মাসও পূরণ করতে পারে। আবার কেউ কেউ দুই বছরও এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারে না। তবে আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি প্রতিদিন ইউটিউবে কাজ করছেন তো এক পার্সেন্ট করে হলেও আপনাকে উন্নতি করতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি ধৈর্য ধারণ না করলে আপনার ইউটিউব চ্যানেল কখনই গ্রো হবে না। আপনি যখন প্রতিদিন বা সপ্তাহের মধ্যে দুই থেকে তিনটি ভিডিও আপলোড করছেন, দেখুন নতুন ভিডিও বানানোর পাশাপাশি আপনাকে পুরনো ভিডিওগুলো, যে ভিডিওগুলো আপনার চ্যানেলের মধ্যে আছে সেই ভিডিওগুলোকে আপনি অপটিমাইজ করতে হবে। আপনি অপটিমাইজ না করলে আপনার চ্যানেলও কখনো গ্রো হবে না। তো বন্ধু, অবশ্যই আপনি আজকে এই ভিডিওর কথাগুলো যদি আপনি ভালোভাবে আপনি মন দিয়ে একবার জায়গা তিনবার ভিডিওটা দেখেন এবং আপনি এই রিলেশন বা এই টিপস বা এই টিপসের উপর টপিকের উপর আপনি কাজ করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটি গ্রো হবে। বন্ধুরা, ইউটিউব থেকে সফলতা পাওয়াটা অনেক সহজ এবং ইউটিউবে কাজ করাটাও অনেক সহজ। আমি যখন প্রথমে ইউটিউবের মধ্যে কাজ করি তখন মনে করতাম মনে হয় অনেক কঠিন। যত ইউটিউবার আছে প্রথমে ইউটিউবের মধ্যে এসে পা ফেলে বলে আরে বাবা এত কঠিন, কিন্তু না, ছয় মাস দুই বছর এক বছর যখন আপনি কাজ করবেন তখন দেখবেন আপনার ইউটিউব চ্যানেলে কাজ করা জলের চেয়েও সহজ। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পারলেন যে আপনি ইউটিউব চ্যানেলটা আপনি কীভাবে গ্রো করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভাই নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার পাশে পাশে থাকুন। ধন্যবাদ।